Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো মায়ের সাথে অনেকদিন দেখা হয় না, তো সেই জন্য এ বাড়িতে চলে এসেছিলাম। মারও খুব খারাপ লাগছে, বলছিল যাই অনেকদিন আসিস না, তো সেজন্য এসেছি এ বাড়িতে। তো এসে সবাই বলছিল যে চল kul makha খাই, kul makha খাই। তো সেজন্য সকাল হতে না হতে ভাত টাত খেয়ে একদম সবাই বলছে চলো কুল পেড়ে নিয়ে আসি, আমাদের এখানে মাঠে আর কি একটা গাছে কুল হয়েছে খুব, দিদিরা বলছিল। তো সেজন্য এখন আমরা কুল পাড়তে যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
একটা কথা কব।
তো এইদিকে আমরা এই যে দিদি বোন সবাই মিলে যাচ্ছি। আয়
ভালো করিস না,
আয় না
তুই তাহলে আগে থাকবি।
আয়,
তুই আগে যা।
কিরা করবে না
কিরা করছে করতি না রে খবরদার।
এই দেখ, এই দেখ, এই দেখ, মাওবাদী আতঙ্কবাদী, মাওবাদী না কিছু।
তো এদিকে আমরা মাঠে চলে এসেছি।
ও এই কুলগুলো ভালো রে, এগুলো মাখা খেতে ভালো।
ওই
ওই যে ওই টাওয়ারের কাছে যেগুলো, ওইগুলো খেতে এগুলো ভালো। আর
এই হচ্ছে কুল গাছ, দেখি কেমন কুল।
দিয়া দেখ উড়তে উড়তে আসতেছে, উড়তে উড়তে আসতেছে দিয়া।
এই আগে উঠতে কম
এই জবটা কত জব বলি কেন, গমটা পাকতে গেছে।
মানে
ওই বাগানে পড়তেছে,
পড়ছে।
না পড়ছে,
এই আমি এটা পারছি, এটা পুরো দিয়ে নে তোল।
তুই পারিস
এরা আমি সাদা শোন, আমি পারলাম ওই রে।
নে আবার দেবো দেবো দেবো।
হ্যাঁ দেখ, তুই এখান ধর, তুই এখান ধর, তুই এখান ধর।
এই ফুল খোট রে, পড়িছে না।
দিশা ধর, কুড়া ধর।
এই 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 কুটাটা কোন দিকে রাখলাম রে?
তাও পড়ে গেল।
এই এটা তো এই দেখ, এটা বল। ওই যে তুমি তো পড়ে রে মাথায়।
কুল খাওয়া তো না জ্বালা জ্বালা। এই হচ্ছে আমাদের কুল, এতগুলো পারলাম, রোদ না
সাইকেল ধর, এরকম
পার।
ও নাচে নাচে খাচ্ছে।
বাড়িতে সারাদিন কুল খাই, ভাত খাই উঠে আটা দেবো, কুল দেখো সামনে পড়ে রয়েছে, কুড়োয় খাওয়া শুরু করে দেবো। হ্যাঁ, সারাদিন কুল খাই আমি। ভাত খেয়ে একটু আমার দিকে যাই, দিয়ে নিচে পড়েছে, কুড়োয় খাওয়া শুরু করে দিই।
আয় চ। মিষ্টি আছে রে, সেই স্বাদ।
এত সব
এত সব
এত স্বাদ কেন?
এই ভিডিওতে কি স্বাদ, এত সব কে
খাওয়া যায় না, এমনি শুকনো শুকনো খাওয়া যায়।
তোমরা বাড়িতে চলে এসেছি, মানে বাড়িতে আসিনি এখনো, বাড়ি যাচ্ছি। তো চলো। এ বৌদি, বৌদি আয়, ছোট্টরে নিয়ে আয়।
বাড়ির রাস্তায়
কি দেখি একটু জামাটাকে
চুলগুলো তো খুব বড় হয়ে গেছে পাখি রে, চুলগুলো তো খুব বড় হয়ে গেছে। টাটা দাও তো একটু, টাটা দাও, টাটা।
একটু বাই বাই করে দাও,
পাখি কোথায় যাচ্ছি আমরা বলো? এইখানে তাকাও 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 তাকাও। হ্যাঁ, উরে হাসি, উরে হাসি।
যা পাখি আ, এই যে এই যে
লঙ্কা জন্য আবার গালা দেয় না।
ও পাখি আ,
দাও
ওরে দেবে আমারে দেবে না তাও।
তো এদিকে বোটা ঝালানো হচ্ছে কুলের।
এই এই এই
পাখি পাখি
ওই এখন
ইস কি টক, কি টক টক।
টক খাওয়ার চোখ মারো।
বললাম জল নিয়ে আয়, তারপরে আমল দিতে ভালো হবে।
আবার শিল
পানি এনে দিল একটা বালতিতে। দেখ।
এটাকে ধুয়ে নিয়ে আসতে হবে, অত জল আনার দরকার নেই।
পানি
ক্যামেরাম্যান ছিল তাহলে ব্যবসা বুঝেছিস, হয়েছে না?
বাবা জল ফেলে এবার টক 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 ফেলবি।
যাও ঘরে চলো, তো ঘর খোলা রয়েছে।
ও না না টক টক।
যখন ভিড়ে দাঁড়ায় তখন ওর দেয় না।
এবার কি ওকে টাটা দিয়ে দে, বললে না যাবো না। বলো বলো। দাঁড়া আর না বেশি হয়ে গেছে।
বেশি বেশি হয়ে যাবে।
কেন পাখি
হ্যাঁ
নে চলে আয়,
হুম।
দেখি নাহলে খোলা যাবে না রে তো।
দাঁড়া, দাওটা দাম নেই। পাখি একটা শিল আনলেই তো হয়ে যায়।
এই যে ঘুরাই বস, একজন দিয়ে একজন উঠা আর একজনই কর, শেষ, তাড়াতাড়ি যাবে।
ওর বাপরে মানে বাপরে মানে আমার দ্বারা ক্ষমতা নাই উঁচু করে।
এই এই খা,
পাখি তাকাও, এ পাখি তাকাও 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 তাকাও।
ওরে বসে রাখ।
ফেলাবো না, মাটো নিবা।
চাচা চারটে রুটি বানাই তাড়াতাড়ি চলে যাই, টিভি দেখি আর করে ভাত বানাই।
করেছি কিন্তু কথা কম কোষ।
শরীর ভালো না, মানে গাই না সে কি বানাও বানানো তো না, আমাকে কষ্ট করা আর ওর কাজ বুঝছিস, ওর লাভ আর আমার কষ্ট।
দেখছিস কি কষ্ট রে ভগবান।
ভিডিও করবে না?
কথা দিবি না।
চুপ করো।
দে,
আমার।
আমাদের প্রায় কুল ছেঁচা হয়ে গেল,
প্রায় না আমাদের হয়েই গেছে।
আর নেই,
এই কটা আমি যে কটা করে
এটাই লাস্ট।
ওই কটা তুই খাচ্ছে।
হো গয়া।
এরকম একটু থুতে থুতে দিলে না বেশি ভালো হয়। এই যে এইটা, এগুলো আস্তে আস্তে রয়েছে দেখিস অনেকটা, এরকম ছেঁচলে বেশি ভালো হয়।
ও সমস্যা দিছে, ও বল পাচ্ছে না, আবার আমরা
আরে হাত দে দে, উঠা দে।
হয়। এখন বাটা হচ্ছে ধনে পাতা। ওই দেখ মায়ে তো কয় মা কি বাটা হচ্ছে মাম্মা? মাম্মাম কি বাটা হচ্ছে? ধনে পাতা দেওয়া হয়ে গেছে, লেবুর পাতা চটকে চটকে।
হয়েছে?
হুম,
ঠিক আছে, আমি সবটা গুছাই দেবো, দালানি মালানি সব।
এখন হবে মাখানো।
মাখাবেটা কে?
মাখাবি মাখা।
চটকালি পরে চুলগুলো ইয়ে হয়ে যাবে।
ওই দেখ, ওই দেখ, দেখ দেখ।
তোর ছেঁচাগুলোই ভালো হয়েছে।
সমস্যা
লাগবে না, থাক না, থাক, ছটি পরে লাগবে না।
এদিকে আমাদের কুল মাখা হয়ে গেছে, এখন খেয়ে টেস্ট করব সবকিছু ঠিকঠাক আছে কিনা।
চেক কর কেমন হয়েছে খেতে।
লবণ হয়নি, এনে খাই দেখ।
রিভিউ একটু ভালো না, যে রিভিউটা দিচ্ছে সেটু ভালো করছে না।
এটা এটা এটা
মানে প্রথম রিভিউ ওয়াও,
এ প্রচন্ড ঝাল।
দেখ দুই রিভিউ খারাপ আছে।
আমি ঝাল লাগবে না, আমি ঝাল বেশি খাই।
ঝাল হয়নি, ঝাল হয়নি।
আমার
তো এমনি আস্ত বড় ছবি তুলেছিল একটা,
কি দিয়েছে?
ওরা ধরলে পারে ধরা পড়ে পারতো দেশি না।
বুঝে যাস না, বুঝে
দারুন দারুন,
এমনি দারুণ হয়েছে।
সুন্দর না।
তাও মনে হচ্ছে ঝালে কম, ঝালে কম মনে হচ্ছে বল।
সব সত্যি কথা,
কুটিটা দেওয়া হয়ে গেল মনে হয়, কম করে কুটিটা।
লঙ্কা ঝালই নেই।
এমনি মাখাতে লঙ্কা লবণ।
বড় মা কি রেখাচ্ছে? তো এদিকে এখন আমরা kul makha খাচ্ছি, ভীষণ সুন্দর টেস্ট হয়েছে।
মা কেমন
তোর মা একটা ভিডিও করে বাটি গুটি সাইডে কাজ দিয়ে করে খাচ্ছে।
এখন আমাদের kul makha শেষের দিকে, তাই তো?
মাঝের দিকে, মাঝের দিকে।
মাঝে
কি বুদ্ধি, কি বুদ্ধি! এদিকে এখন হাত ধোয়া হচ্ছে, আমাকে একটু চান্স দাও।
গেছে আমার
তো আমাদের kul makha খাওয়া হয়ে গেছে, ভালোই খেলাম।
সব খাইয়ে ধুতে হয় না।
এ তোর kul makha কেমন খেলে বড় মা?
এই শুনি তো ভালো ভালো।
মা,
ও চলে নাকি দেখতো?
এ বৌদি কেমন খালি kul makha?
ইয়ে বলছি কেমন কালি। Good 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 বলে
এই তুই তুই
সে
Just wow, just wow, just wow.
এ সুমিতি তুই
এই সর তুই সর, আমি দেখছি সর। কি হলো?
লাস্ট ফিনিশিং ও কয়েছে একটু ভালো না।
এই।
না গাইস ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো থেকে গরমকাল চলে এসছে, গরমকালের জন্য এখন ভাইরা এখানে সব দুইজনে পাপন আর নীলয় মিলে বসার জন্য এখানে মাচালি বানাচ্ছে।
বড় দেখ, আমি বড় বসে না।
এখানে একটা চপের দোকান কিংবা এগরোল চাউমিনের দোকান হয়ে যাবে। ঠিক আছে, আমাদের কুল খাওয়া হয়ে গেছে, সবারই ভালো লেগেছে kul makha, যে মাখাইছে তার ভালো লাগে নাই।
না জাস্ট ওয়াও।
তো যাই হোক, খুব ভালো লাগলো খেয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Tata
tata.
Bye bye.
bye bye.